এই প্রথম সিলেট শহরে চায়নার আদলে চায়নার মতো মাছের অ্যাকুরিয়ামের মধ্যে বসে আপনি খেতে পারবেন খাবার। ফুড লাভার যারা রয়েছেন তাদের জন্য একটি বড় মেসেজ। এবং এই লোকেশনে আসতে হলে আপনাকে সিলেট শহরের কোন জায়গায় আসতে হবে তা আমি দেখাবো এই লাইভে। যারা রয়েছেন সবাইকে আমরা জানাতে চাই, এটি নতুন একটি ফুড পার্ক। তবে এই ফুড পার্কে একটা নতুনত্ব হচ্ছে, এটি হচ্ছে ফিশ পন্ড ফুড পার্ক এবং এর লোকেশন হচ্ছে সিলেট শহরের Lamabazar Belly Bliss fish pond food park. এবং এই পার্ক আজকে আসরের নামাজের পর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে। এবং এখানে আসলে আমরা ঘুরবো যে চায়নার বেশ খুশি তারা। এবং একই সাথে আমি যদি দেখাই, এখানে মাছ আছে, এই দেখেন, এই হচ্ছে এখানে মাছ আছে এবং বাচ্চারা বাচ্চারা বেশ খুশি খুশি। একুরিয়ামে যেভাবে মাছ থাকে সেই মাছগুলো এখানে আছে এবং এই মাছের মধ্যেই মাছ নিচে থাকবে, আপনারা উপরে বসে খাবেন। এটি আসলে সিলেটের জন্য নতুন এবং সিলেট শহর, সিলেট বিভাগের মানুষের কাছে বেশ আনন্দ এবং ছোট ছোট বাচ্চারা বিশেষ করে বেশ খুশি, তারা পরিবারের সাথে আসছে, বাবা মায়ের সাথে আসছে। এবং এই এই খবরটি দেখানোর জন্য আসলে এসেছি। এটি আসলে বড় কোনো খবর নয়, তবে ফুড লাভার যারা রয়েছেন তাদের জন্য বেশ আনন্দদায়ক এবং সুখবর। অর্থাৎ একদিকে মাছের অ্যাকুরিয়াম থাকবে, মাছ থাকবে, আপনি পানির ফোয়ারা যেটি রয়েছে সে পানির ফোয়ারা পড়বে আর আপনি সেখানে বসে খাবার খাবেন। কত মজার বিষয়। যারা ফুড পার্কে আপনারা আসতে হলে কি কি করতে হবে, কোন জায়গায় আসতে হবে, সবকিছু আপনারা জানাবো। এবং জায়গাটা বেশ সুন্দর এবং তারা উপরে অনেক ভালো কারুকাজ করেছেন, তা হচ্ছে তারা উপরে ছাতা আমব্রেলা দিয়ে ডেকে রেখেছেন এবং ইতিমধ্যে বেশ জনপ্রিয়তা পাবে বলে আশা করছেন এখানের যারা কর্তৃপক্ষ রয়েছেন। সিলেটের তরুণ উদ্যোক্তারা উদ্যোক্তা এই উদ্যোগটি নিয়েছেন। এবং সুলতানা আরবি লিখেছেন লোকেশন পেজ। লোকেশন হচ্ছে সিলেট শহরের লামাবাজার, যে লামাবাজার পয়েন্ট থেকে মির্জাজাঙ্গাল হয়ে জিন্দাবাজার যে রোডটি আছে সেই লামাবাজার লামাবাজার পয়েন্ট থেকে লামাবাজার মসজিদের পাশেই হচ্ছে এই নতুন Belly Bliss fish pond food park. তবে আপনারা শুধু যদি পন্ড বা ফিশ পন্ড ফুড পার্ক নামে যেভাবে চিনেন আপনারা এখানে আসতে হবে।
আহ, কারণটা হলো নতুন একটা উদ্যোগ এন্ড নতুন একটা প্লেসে মানে নিজেদেরকে সেট আপ করা। এন্ড মেইনলি আমাদের পুরো প্রোডাক্টটাই হলো নেপালি আইটেমের উপরে, আহ, ইয়ে নেপালি যে নেপালি ট্রেডিশন, আমরা আর কি নে- নেপালি ট্রেডিশনটাকে ক্যারি করে যে কোনো সবগুলো ফুড তৈরি করতেছি। সো এটা একটু মানে আনন্দদায়ক যে সবার থেকে একদম আলাদা লেভেলে আছি এবং আমরা নেপালি শেফ দিয়ে এই ফুডগুলো তৈরি করাচ্ছি। বাচ্চারা খুবই মজা পাচ্ছে, কারণ এখানে অনেকগুলো ফিশ, তারপরে আরো অনেক ডেকোরেশন বাকি আছে, ওনারা ক্যাটস, তারপর বার্ডস এগুলো আনবে। সো একটা অ্যাস্থেটিক একটা পরিবেশ তৈরি হবে, যার কারণে আপুরা ভাইয়ারা তাড়াতাড়ি চলে আসুন এবং মজাদার খা- খাবার উপভোগ করুন। Thank you, thank you.
কথা বলছিলাম, তারা হচ্ছে নেপালি যে আইটেমকে আইটেমকে গুরুত্ব দিয়ে এটি করেছেন। এখানে রয়েছে তন্নিস কিচেন Sylhet, আসলে নামগুলো পড়তে বেশ বেগ পেতে হয়। এদিকে রয়েছে কফি হেভেন, অবশ্যই আপনারা আসতে পারেন সপরিবারে। এবং এই হচ্ছে একেবারে নেপালের মতো, চায়নার মতো, থাইল্যান্ডের মতো মাছের অ্যাকুরিয়ামের মতো মাছ থাকবে, পাশে নিচে পানির ফোয়ারা থাকবে এবং বাচ্চারা শিশুরা খেলবে একেবারে সেফটির সাথে সবকিছু মিলিয়ে বেশ সুন্দর। এবং সিলেটে এই প্রথম অনেকেই রয়েছেন আমাদের সাথে, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। এটি হচ্ছে meat box two point zero, আমরা দেখালাম স্টলগুলো, তারপরে আমরা বিস্তারিত কথা। এটি হচ্ছে দাওয়াত, হ্যাঁ, সিলেটি ভাষায় আমরা দাওয়াত বেশ পরিচিত দাওয়াত দেই। এটি হচ্ছে South Indian food, Chinese and sea food. কি দেখলেন?
এখানে ইয়া দেখছি ভিন্ন ভিন্ন দোকান দেখিয়া ভালো লাগছে, একলগে একটার ভিতরে সবকিছু আছে, ভালো লাগছে দেখিয়া।
পানির মাছ, পানি ফোয়ারা সিলেটে এর আগে দেখেছিলেন কিনা?
না, এটা আগে দেখছি না, লাগে আজকে আইছি, হই দেখলাম যখন ফোনতে দেখি আইয়া কিলা লাগে।
যারা আসতে চায় সিলেটে আপু বোন ভাই, আপনার পক্ষ থেকে কি দাওয়াত দেবেন?
হই মো আউকা আইয়া দেখিয়া যাক্কা, ফার্স্ট টাইম ইলা হইছে Sylhet, দেখিয়া যাইতো আইয়া।
সংক্ষেপে, আপনার সুন্দর বান্ধবী দুজন, দুই বোন দুই বান্ধবী। আচ্ছা, বেশ খুশি আপনি, কারণটা জানতে চাই।
মানে বেশ খুশি যে আমি যে আজকে ওটা ওপেনিং হয়েছে, অনেকদিন ধরে তো দেখলাম যে ভিডিও তো দেখি আর যেটা ওপেনিং হইব, দেন আমি খুব এক্সাইটেড আসলাম যে আইতাম, কবে আইতাম আমি ওটা দেখার লাগিয়া, বাদে দেন আজকে আইলাম আর কি। আইয়া আমরা বাসা লামা বাজার,
Sylhet আপনাদের বাসা কোথায়? বাড়ি সিলেটি ভাষা সবাই দাওয়াত দিলাম, ভালো লাগে,
আপনারা সবাই আইবা, আইয়া দেখিয়া যাইবা।
ভালো লাগবে।
জি ভালো লাগে।
সিলেটের এই আয়োজনে বেশ সাড়া ফেলে দিয়েছে এবং মানুষ বেশ আনন্দিত। Sylhet শহরের লামাবাজার পয়েন্ট থেকে জিন্দাবাজার যাওয়ার রোডে, এটি মিডিরাঙ্গল যাওয়ার আগে ঠিক লামাবাজার মসজিদের পাশেই, এটি একেবারে সহজ, Sylhet শহর লামাবাজার পয়েন্ট, লামাবাজার মসজিদের পাশে। আমরা একটু মাছ দেখাই, ছোট ছোট মাছ, মাছ কিন্তু বেশ প্রিয় এবং বাংলাদেশে যারা রয়েছেন তাদের জন্য মাছ পরিচিত, কারণ ফিশ আমাদের এই, আমরা মাছে মাছে বাঙালি, নদীমাতৃক এই বাংলাদেশ, খাল বিল নদী নালা হাওর পুকুর এগুলোর সাথে আমরা একেবারেই পরিচিত এবং সকলেই কিন্তু বেশ উপভোগ করছেন এবং তাদের মোবাইলে মোবাইলে স্মার্টফোনে সেটি ধারণ করে রাখছেন।